আপনারা নিশ্চয়ই জানেন, পশ্চিমবঙ্গ জেলার কলকাতার আরজিকর হসপিটালে এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মানে আমি বলতে চাইছি, যে ডাক্তারকে আমরা ভগবান বলে মানি, সেই ডাক্তারকে কিনা খুন। আর এখনো পর্যন্ত তিনজন দোষীকে ধরা হয়েছে। প্রথম হলো সন্দীপ ঘোষ, আর দু নম্বর হলো সঞ্জয় রায়, আর তিন নম্বর হলো টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, যাকে কিনা সিবিআই প্রমাণ লোপাট করার জন্য গ্রেপ্তার করে। তো আজকের এই তিন নম্বর ব্যক্তি অভিজিৎ মণ্ডলকে নিয়ে কিছু সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। সন্দীপ ঘোষের সঙ্গে কতটা ঘনিষ্ঠ ছিল টালা থানার প্রাক্তন ওসির। এবার টালা থানার প্রাক্তন ওসির পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। এর আগে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট করেছিল সিবিআই, এবারে অভিজিৎ মণ্ডলকে পলিগ্রাফ টেস্ট করাতে চাইছে সিবিআই। এর আগে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করেছিল সিবিআই। তেইশে সেপ্টেম্বর মানে আজকের পলিগ্রাফ টেস্ট করার জন্য অভিজিৎ মণ্ডলের রেকর্ডের দিন ধার্য করা হয়েছে। সেই সঙ্গেই সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করাতে চেয়েছিল সিবিআই। এবারে সেই সিদ্ধান্তে মত দিয়েছে আদালত। তো দর্শক, এবারে আপনারাই বলুন, এই পলিগ্রাফ টেস্টের মাধ্যমে কি আসল দোষী ধরা পড়বে? আর ওইদিকে কলকাতা পুলিশ প্রথম দিকে অভিজিৎ মণ্ডলের বাড়িতে যায় আর তার পরিবারকে বলে আমরা তোমাদের পাশে আছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। নিয়ম মেনেই অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল। আর ওইদিকে সিজিওর সামনে শুক্রবার জড়ো হয়েছিল জুনিয়র ডাক্তাররা, আর তাদের শুধু একটাই দাবি, আর কতদিন, আর কতদিন ধরা পড়বে সেই আসল দোষী? সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন PURONO_ETIHAS। আর এইরকম নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আপনারা পরবর্তী কোন টপিকের ওপর ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।